সমগ্র বিশ্বে আমেরিকার যে আধিপত্য বিস্তার রয়েছে, এই আধিপত্য বিস্তারের বিরুদ্ধে কিন্তু বিশ্বের পাঁচটি পরাশক্তি দেশ কিন্তু এখন ঐক্যবদ্ধ হতে যাচ্ছে। কয়েকদিন আগে কিন্তু চীনে যে সম্মেলন হলো, সেখানে কিন্তু রাশিয়া, উত্তর কোরিয়া এবং চায়না এই তিনটি দেশের সাথে কিন্তু আরও যুক্ত হচ্ছে ভারত, যা কিন্তু আমেরিকার অত্যন্ত কাছের বন্ধু ছিল। এখন কিন্তু ভারতও কিন্তু আমেরিকার বিরুদ্ধে চলেছে, সেই সাথে কিন্তু ইরানও রয়েছে। এই পাঁচটি দেশে কিন্তু পারমাণবিক শক্তি রয়েছে এবং তারা কিন্তু বড় একটি শক্তিধর দেশ। অন্যদিকে আমরা জানি বিশ্বের যত অশান্তি, যত যুদ্ধ বিগ্রহ সব মূলে কিন্তু থাকে আমেরিকার যে সিআই গোয়েন্দা সংস্থা, অন্যদিকে কিন্তু ইসরায়েলের গোয়েন্দা বাহিনী। এই গোয়েন্দা বাহিনীর কারণে কিন্তু বিশ্বের যত ধরনের অশান্তি এবং যুদ্ধ বিগ্রহ হয়। আমরা জানি জানি সমগ্র বিশ্বে কিন্তু এই যে ডলারের মাধ্যমে কিন্তু আমেরিকা এই ডলার দিয়ে সব কিছু নিয়ন্ত্রণ করে। এই পাঁচটি দেশ যদি ঐক্যবদ্ধ হয় এবং আমেরিকার বিরুদ্ধে যদি যায় পদক্ষেপ নেয়, সেক্ষেত্রে কিন্তু অচিরেই আমেরিকার কিন্তু পতন হতে কিন্তু তারা বাধ্য। অন্যদিকে এই সম্মেলনের পর কিন্তু আমেরিকা অত্যন্ত দুশ্চিন্তাও কিন্তু রয়েছে, যা কিন্তু ইতিপূর্বে নিউজে এসেছে। আমেরিকার যে ডোনাল্ড ট্রাম্প, তিনি কিন্তু অত্যন্ত দুশ্চিন্তা এই মিটিংয়ের পর। এবং